সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন।
আপনারা কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব শীঘ্রই বিদ্যুৎ উৎপাদন শুরু করবে? আজ আমরা জানব এর নির্মাণ প্রযুক্তি এবং বাংলাদেশে এর প্রভাব নিয়ে। চলুন শুরু করি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। প্রকল্পটির কাজ শুরু হয় 2013 সালে। এটি বাস্তবায়নে সহায়তা করছে রাশিয়ার রোসাটম কর্পোরেশন। পুরো প্রকল্পের ব্যয় প্রায় 1,13,092 কোটি টাকা। প্রকল্পে দুটি ইউনিট রয়েছে। প্রতি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 1200 মেগাওয়াট, অর্থাৎ পুরো প্রকল্পের মোট উৎপাদন ক্ষমতা হবে 2400 মেগাওয়াট। পারমাণবিক বিদ্যুৎ হলো ক্লিন এনার্জি। এখানে কোনো কার্বন ডাই অক্সাইড গ্যাস বা গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না, ফলে এটি পরিবেশ বান্ধব। যদিও পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপনা একটি চ্যালেঞ্জ, তবে আন্তর্জাতিক মান মেনেই এটি পরিচালিত হচ্ছে। এটি তুলনামূলকভাবে কম খরচে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। একবার বিদ্যুৎ কেন্দ্র চালু হলে 50-60 বছর ধরে এটি বিদ্যুৎ সরবরাহ করতে পারবে। এই প্রকল্পে ব্যবহার হচ্ছে তৃতীয় প্রজন্মের DDER 1200 reactor. এটি অত্যন্ত আধুনিক এবং নিরাপদ প্রযুক্তি, যা ভূমিকম্প বা সুনামি মোকাবেলা করতে সক্ষম। রাশিয়ার বিশেষজ্ঞরা কেন্দ্রটি পরিচালনায় সাহায্য করছেন, তবে পরবর্তী সময়ে বাংলাদেশি প্রকৌশলীরা এই দায়িত্ব গ্রহণ করবেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বছরে প্রায় 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। এটি দেশের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি এটি বাংলাদেশের উন্নয়ন ও শিল্পায়নে গতি বাড়াবে। এই প্রকল্প আমাদেরকে বিশ্বমানের পরমাণু শক্তিধর দেশগুলোর কাতারে নিয়ে এসেছে। বর্তমানে বাংলাদেশ বিশ্বের 30তম পারমাণবিক শক্তিধর দেশ। প্রথম ইউনিটের কাজ 2024 সালের ডিসেম্বরে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এটি পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু করবে এবং 2025 সালে বাণিজ্যিকভাবে উৎপাদনে যাবে। দ্বিতীয় ইউনিটের কাজ শেষ হবে 2026 সালে। 2023 সালের সেপ্টেম্বরে রাশিয়া থেকে প্রথম পারমাণবিক জ্বালানি ইউরেনিয়াম বাংলাদেশে আসে। বর্তমানে কমিশনিং প্রক্রিয়া চলছে। এই কাজ সম্পন্ন হলে পরীক্ষামূলক বিদ্যুৎ উৎপাদন শুরু হবে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুধু আমাদের দেশের বিদ্যুৎ উৎপাদনে একটি মাইল ফলক নয়, এটি আমাদের একটি গর্বের প্রতীক। এটি দেশের উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনারা এই প্রকল্প নিয়ে কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি কোনোভাবে ভালো লেগে থাকে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।